জলে পুরো ভেসে গেল। কালকে সারা রাত জল হয়েছে, আজকে দেখো এই জায়গাটা একমি একাডেমির সামনে।
আমি রয়েছি এখন কালনাতে। কালকে এবং আজকের বৃষ্টিতে কালনায় প্রায় সব জায়গায় জল জমে গেছে।
দেখাচ্ছি কি পরিমাণ জল জমে গেছে কালনা একমি একাডেমির সামনে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে।
কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, আজকেও সারা দিনভর বৃষ্টি চলেছে। কালনার বিভিন্ন জায়গায় জল জমে গেছে। আমি এখন কালনাতে রয়েছি। বিভিন্ন জায়গার কালনা যেখানে যেখানে জল জমে রয়েছে সেই জায়গার দৃশ্যগুলি আমি তোমাদের সামনে তুলে ধরছি। এখনো কিন্তু বৃষ্টি হয়েই চলেছে। একটু একটু বৃষ্টি থামলো, তাই আমি এই ভিডিওটা করতে পারছি। নাহলে তার 5 মিনিট আগেও প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টিটা থামলো বলেই আমি বেরোলাম আর ছবি তুলছি। বিভিন্ন জায়গার জমা জল, মানে বৃষ্টির কারণে যে জলগুলি জমেছে সেই জায়গার দৃশ্য আমি তুলে ধরছি। দেখো গাড়িগুলির চাকা পুরো অর্ধেক জলের মধ্যে ডুবে যাচ্ছে, পুরো আরো পেছন থেকে অনেকটা জায়গা জুড়ে পুরো জল জমে রয়েছে। জল জমার কারণে দোকানপাটগুলি সব বন্ধ হয়ে রয়েছে, কারণ দোকানের সামনেই তো জল চলে এসছে। এই দেখো কি দৃশ্য।
কাল সারা রাত বৃষ্টি হয়েছে, আজকে দিনভর বৃষ্টি হয়েছে কালনাতে। আমি হসপিটালের সামনে দাঁড়িয়ে রয়েছি, ভীষণ ভীষণ জল হয়েছে, যেখানে সেখানে পুরো জল জমে গেছে কালনায়। এখন আমি রয়েছি কালনা হসপিটালের সামনে। আমি তোমাদের দেখাচ্ছি কোথায় কোথায় জল জমে রয়েছে। দেখো কালনাতে।
এই জায়গাটা হচ্ছে কালনা হসপিটালের ঠিক উল্টো দিকে, উল্টো দিকে পুরো জল জমে গেছে। বাপ রে বাপ, কি জল জমেছে দেখো। আর ওই রাস্তাটা তো পুরো ভরে গেছে, নদী মনে হচ্ছে এই জায়গাটাতে। এই এত জল জমে গেছে, তার মধ্যে কিন্তু লোকেরা যাতায়াত করছে। প্রায় গাড়ির অর্ধেক চাকা মতো ডুবে যাচ্ছে জলে। আমি এখন কালনা হসপিটালের নতুন বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে রয়েছি। উল্টো দিকে হচ্ছে গিয়ে হসপিটাল।
এই দিকটা হচ্ছে গিয়ে কালনা সুপার স্পেশালিটি হসপিটাল, আর এই দিকটা পুরো জলে জমে রয়েছে। এলাম এটা কালনা বদ্যিপুর মোড়। দেখো বদ্যিপুর মোড়ের কি অবস্থা, জলে পুরো একদম ভরে গেছে। এই জায়গাটা হচ্ছে বদ্যিপুর মোড়।
এটা হচ্ছে বদ্যিপুর মোড় ছাড়িয়ে সামনের দিকে কিছুটা এগিয়ে এলাম। দেখো এই এলাকাতেও দোকানপাটের সামনে জল জমে রয়েছে। দেখো এই রাস্তাটা তো পুরো জল ঢুকে গেছে। এটা বদ্যিপুর থেকে একটু আগের দিকে, গুপ্তিপাড়ার দিকে এই রাস্তাটা।
মধুবনেও জল উঠে গেছে। এখান থেকে সামনে এগিয়ে গেলেই বাঁ হাতে পড়বে কামারগলি। কামারগলিতে পুরো জলে ভরা, পুরো কালনাটা জলময় হয়ে গেছে, জলময় হয়ে গেছে কালকে একদিনের বৃষ্টিতে। কামারগলি তো জল উঠে গেছে, তো জলে ভরে গেছে, সব দোকানপাট বন্ধ।